গ্রিক দার্শনিক সক্রেটিসকে প্রশ্ন করা হয়েছিল যে কিভাবে যে কেউ আপনার মতো দার্শনিক হতে পারবে। তিনি বলছিলেন, এই সাবজেক্ট বাদ, আপনাকে আমি বলি, আপনি একটা বিবাহ করুন। যদি আপনি একটা চমৎকার ভালো স্ত্রী পেয়ে যান, তাহলে এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আপনি। আপনার সকাল সুন্দর, দুপুর সুন্দর, রাত্রিবেলা সুন্দর, স্বপ্নও সুন্দর হতে পারে। কিন্তু যদি কোনোভাবে আপনার স্ত্রীটি খারাপ পড়ে যায়, তাহলে আপনি সক্রেটিস হয়ে যাবেন, মানে দার্শনিক হয়ে যাবেন। আমরা এই ভিডিওটি করছি চট্টগ্রাম জিসি আউটলেট থেকে। আমাদের এই ভিডিওর সাবজেক্ট হচ্ছে জিন্স প্যান্ট। আপনারা যারা জিন্স প্যান্ট পরেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, আপনারা বুঝেন যে এই জিন্স প্যান্টটি কেমন হবে। এটা জি স্টার রয়ের অরিজিনাল এক্সপোর্টের কটন স্টিচ ফেব্রিক্স দিয়ে প্রোডাকশন করানো, ক্রস কাপড়ের, ক্রসের এই প্রোডাক্টগুলো স্টিচ হবে খুবই কম, বাট সেগমেন্টটি হবে খুবই প্রিমিয়াম। দেন আমি আপনাদের কয়েকটা ব্র্যান্ড দেখাই। এটা হচ্ছে বনবো ব্র্যান্ডের ডিপ ওয়াশ, বনবো ব্র্যান্ডের মিড ওয়াশ। আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। উড়াধুরা ইউজ করলেও মোটামুটি 2 বছর ইউজ করা সম্ভব। এই প্রোডাক্টগুলোর প্যাটার্ন খুবই সুন্দর, ব্যান্ড শেপের মধ্যে লিভাইস ব্র্যান্ডের লাইট ওয়াশ, লিভাইস ব্র্যান্ডের ডিপ ওয়াশ। এই প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে এক পিস 1100 টাকা আপনি নিতে পারবেন। এছাড়াও জিস্টার রয়ের এই ধরনের লাইট ওয়াশের মধ্যে প্রোডাক্ট থাকবে। এছাড়া আমাদের ব্র্যান্ডিংয়ের জিন্স প্যান্ট রয়েছে। আপনারা যারা জিন্স প্যান্ট এই ধরনের পরেন মিড ডিপ ওয়াশের মধ্যে, এগুলো লং একটু বেশি থাকবে, 41 থাকবে, কিছু কিছু 42ও পেয়ে যাবেন। লাইট ওয়াশ, মিড ওয়াশের মধ্যে পাবেন। আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের ক্রস কাপড়ের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পকেটের স্টাইল থাকবে প্রচুর, কোনো পকেটের স্টাইলটার সাথে আরেকটা পকেটের স্টাইল কিন্তু মিলবে না। আপনার প্রোডাক্টগুলো নিয়ে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। প্রোডাক্ট ওয়াশ করার পরে যদি রং উঠে যায়, আমরা কিন্তু সেটা এক্সচেঞ্জ করে দিব। এই ধরনের নিট ডেনিমের মধ্যে পেয়ে যাবেন লাইট ওয়াশ, ডিপ ওয়াশের নিট ডেনিম পেয়ে যাবেন। ব্ল্যাক প্যান্ট যারা চাইতেছেন, ব্ল্যাকের ভেরিয়েশন রয়েছে 2-3টি, ব্ল্যাক প্যান্টও পেয়ে যাবেন এক পিস 900 এবং 1100 টাকা। এছাড়াও হিউজ জিন্স প্যান্টের ভেরিয়েশন রয়েছে 30, 32, 34, 36, 38, 40, 42 waist, it's not a big deal. So শোরুমে চলে আসবেন, দেখে দেখে প্রোডাক্ট পারচেস করে নেবেন। আসসালামু আলাইকুম।